শালা আজকে মক্কেল কই পাই? ওই যে পাইছি একটা রে, ওই যে এই যে বড় ভাই, বড় ভাই একটু এই ঠিকানাটা একটু দেখেন তো কোথায়। এটা দেন, এটা দেন আমারে। আপনার কাছে কি আছে বড় ভাই?
মোবাইল আছে ভাই।
মোবাইল আছে? মোবাইলটা দেন তো। মানি ব্যাগ নেই? মানি ব্যাগ দেন, মানি ব্যাগটা দেন।
আছে ভাই।
বাহ, thank you. আর কিছু আছে?
না ভাই, আর কিছু তো নাই।
আচ্ছা ঠিক আছে, thank you বড় ভাই, থাকেন। আর এক একটা মক্কেল পাইলে বিজনেসটা আজকে জমে যেত। পাইছি আর একটা রে, এটা রে খামু। এটা বড় ভাই, বড় ভাই একটু একটু ভাই প্লিজ একটু এই ঠিকানাটার কথা একটু বলতে পারবেন?
জি ভাই।
ভাই এটা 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 আমারে দেন ভাই। মেলা কিছু আছে দেখতেছি। ব্যাগে কি আছে ভাই?
জি ভাই।
টাকা আছে নাকি?
ভাই টাকা আছে।
দেন ভাই ব্যাগটা আমারে দেন। আপনার অনেক কষ্ট হচ্ছে ব্যাগটা নিতে, বুঝতেছি ভাই। আর কি আছে ভাই? মোবাইল আছে?
ভাই মোবাইল আছে।
দেন দেন মোবাইলটা দেন, আপনার নিয়ে থাকতে কষ্ট হচ্ছে। Money bag, money bag.
ভাই মানি ব্যাগ।
বাহ, মানি ব্যাগটা সুন্দর তো ভাই। আর কি আছে? ঘড়ি?
ঘড়ি আছে ভাই।
বাহ, ঘড়িটা তো অনেক সুন্দর, দেন। আমার এই ঘড়িটা খারাপ হয়ে গেছে, ভালো না। চশমাটা ভালো লাগতেছে, চশমাটা দিবেন?
জি ভাই।
চশমাটা পরি। হ্যাঁ, মানাইছে তো, মনে হচ্ছে মানাইছে।
জি। হ্যাঁ ভাই মানিয়েছে।
ঠিক আছে, বাসায় যান আপনি, বাসায় যান, আপনার সাথে দেখা হবে পরে।
জি ভাই।
হ্যাঁ বাসায় যান, বাসায় যান।
জি ভাই।
মালদার পার্টি পেয়েছিলাম রে। বাহ, আজকে বিজনেস সেই বিজনেস। আর একটা মাল পার্টি পেলেই খেলা জমে যেত। ও ও ও মাল পেয়ে গেছি, এই মালকে ধরি ভাই। বড় ভাই, বড় ভাই একটু ঠিকানাটা একটু বলেন বড় ভাই।
আমাকে আসছিল বোকা বানাতে। দেখি ভাইয়া মোবাইলটা দেখি ভাইয়া, খুব সুন্দর, দারুন। মানে একটা আপনার তো নাকি?
জি,
হ্যাঁ দেন, মানে ব্যাগটাও দেন। আর কি আছে ভাইয়া? ব্যাগটা কিসে, ব্যাগে কি আছে?
ব্যাগে টাকা আছে ভাই।
দেন ভাই ব্যাগটা দেন ভাই। ভালোই হলো ভাই, আহ আজকে জমে যাবে একবারে। চশমাটা তো আপনাকে ভালো লাগছে না ভাই, দেখি চশমাটা আমাকে ভালো লাগে নাকি ভাই?
চশমাটা নেন।
ভালো লাগছে ভাই?
হ্যাঁ
ভাইয়া দুই হাতে দুটা ঘড়ি পরেছেন, আপনার অবস্থা তো হেবি ভালো। ঘড়িগুলো আসলে আপনার হাতে ভালো লাগছে না ভাইয়া, ঘড়িগুলো আমাকে দেন।
আর কিছু আছে ভাইয়া আপনার কাছে?
মোবাইল মানি ব্যাগ আছে।
আপনি তো দেখছি ভালোই বড় লোক। দেন ভাই দেন, সব দেন ভাই, সব দেন। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। তাহলে ভাইয়া আপনি চলে যান বাসায়, আর এক ধার দিয়ে যাবেন ভাই, রাস্তাঘাটে কেউ দিলে কিছু খাবেন না। হ্যাঁ যান। আজকে জমে গেল।
দর্শক, এটা একটি সচেতনতা কি?
দর্শক, এটা একটা সচেতনমূলক পোস্ট, আপনারা কেউ সিরিয়াস নেবেন না, ওকে?
জি।